এ বাড়া,
যখন বলল দাঁড়াই না রে, উড়ে গেছে।
এটা কথা জানি তো, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
জয় গুরু রাধে রাধে।
বন্ধুরা চলে এসেছি পোলট্রি ফার্মে, আমি আর কুণাল।
পোল্ট্রি ফার্মের জন্য অনেক অনেক ধন্যবাদ, কিন্তু পোল্ট্রিটাই নেই, কিন্তু পোল্ট্রিটা নেই।
হ্যাঁ, এটা এটা আমাদের দু বন্ধুর পোলট্রি ফার্ম, একটা ভাই একটা বন্ধু। দেখুন এখন পোলট্রি ফার্ম সাফাই চলছে, বাচ্চা নামাবে।
পোল্ট্রি কই?
পোলট্রি আছে পোলট্রি ফার্মে, পোলট্রি নেই, আমাদের মনে শান্তি নেই। এই দুটো একই জিনিস।
জীবন অনেক ধন্য,
হ্যাঁ দেখুন কি অসাধারণ লুক।
জীবনে কিছু করো না করো পাবলিসিটি চাই।
হুম, আমরা আমরা তো আর মাংস ভাত মাংস ভাত করতে পারবো না।
মাংস ভাত মাংস ভাত
আমাদের যদি মাংস ভাত মাংস ভাত করার স্কোপ থাকতো তাহলে আজ কতদিন ফেমাস হয়ে যেতাম আমরা। পারিনি বলেই আজ আমাদেরকে পোলট্রি ফার্মের ফটোশ্যুট করতে হচ্ছে।
আমাদের সাইজ নাই তো, এই ম্যাটার।
এই যে আমাদের রঞ্জিত বাউরি, কার্তিক কাকার বেটা।
খুব ভালো ছেলে,
হুম,
কিন্তু পোল্ট্রি কই? পোল্ট্রি ফার্মে তো নিয়ে তো এলি, পোল্ট্রি কই?
এরা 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 আবার এমন করেছে আপনার, মানে এদের বক্তব্য হচ্ছে যে এই যে আমি, এই যে কুণাল, না এদের এদের বক্তব্য হচ্ছে যে আপনার যে মানে মুরগিরা একমাত্র ফ্যানের হাওয়া খাবে, বাকি আমরা খেতে পাবো না।
পিঁপড়া মেরে পোল্ট্রি করবো।
মানে এদের ইলেকট্রিসিটির সঙ্গে চুক্তি আছে যে পোলট্রি এলেই কারেন্ট চলে আসবে।
পোল্ট্রি ভিন্ন যদি কেউ হাওয়া পাই খুব কেলেঙ্কারি হয়ে যাবে।
হ্যাঁ,
ইলেকট্রিসিটি বোর্ড থেকে অথরাইজেশন আছে।
এই মুখে ঝুল, জীবন বিউটিফুল।
মুখে মাকড়সা, এ ট্যারেন্টুলা,
বন্ধ আছে না?
এই বাবারি,
ট্যারেন্টুলা, ট্যারেন্টুলা আছে।
এই যে দেখুন, এই ঝুলের জন্য পৌঁছাতে পারছি না।
হ্যাঁ,
ভিডিও কল চলছে, এবার ভিডিও কল বলছি, লাইভ চলছে। হ্যাঁ
না ফেসবুক লাইভ না, ইয়ে করছে, রেকর্ডিং করছে, এটা ছাড়বো।
এখন রেকর্ডিং করছি, ভিডিওটা কাট অফ করে কিছুটা কিছুটা
এই যে
ওই মুরগি আসার সময়
এদিক ওদিক করে
বিভিন্ন রকমের পিঁপড়ে দেখা যাচ্ছে, লাল নীল হলুদ সবুজ।
বিভিন্ন ধরনের পিঁপড়ে।
এই পিঁপড়ে মুরগিকে কামড়ায় না, এই পিঁপড়ে খালি মানুষ কামড়ায়।
ওটা তো বাচ্চা যখন নামবে তখন আসবে, তাহলে ব্লগটা ভালো হবে।
যাই হোক, বাই বাই ফ্রেন্ডস, আপনাদেরকে দেখালাম, আবার আসবো। এখন বাচ্চা নামেনি, বাচ্চা তৈরি হচ্ছে, আজ সাত আট দিন পর বাচ্চা।
পরিবেশটা সাইডে
এই যে আমাদের এই যে আশেপাশে পরিবেশটা দেখুন, এই পরিবেশ এনজয় করুন।
বাচ্চা বাচ্চা আট মাস তিরিশ দিন হয়েছে, আর একদিন হলে বাচ্চা বেরোবে, তারপর নিয়ে আসবে।
দেখুন রঞ্জিত, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। রঞ্জিত বুঝতে পারছে না যে কোন জায়গা থেকে শুরু করব।
Decision pending.
হ্যাঁ, আমাদের ছাতনা একটা খেলার মাঠ নেই।
জানলাম।
অবশ্যই কমেন্ট করবেন কোথাও থাকলে।
অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবেন।
মাঠ ঘাটে ফাঁকা থাকে।
দেখুন এই যে কুণালে কিছু বক্তব্য আছে।
আর আপনারা যদি চিনতে পারছেন জায়গাটাকে বলুন, আপনারা যদি জায়গাটা চিনতে পারছেন বলুন, আমাদের
হ্যাঁ
কমেন্ট করবেন।
তো সাইজ নেই তাই ম্যাটার করে নাকি
না না তো এর পরের বার থেকে যদি না এটা না চিনতে পারেন তাহলে এর পরের বার থেকে আমাদের মাংস ভাত মাংস ভাত মাংস ভাত মাংস ভাত করতে হবে।
করতে হবে, করবো।
যাই হোক ফ্রেন্ডস, টাটা, আবার পরে দেখা হবে আবার কোনো একটা ব্লগে।
রাধে রাধে।
টাটা।